আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রতি শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আইনাল, Chakrir dunia BD ইউটিউব চ্যানেল থেকে জানাই আপনাদের স্বাগতম। প্রিয় চাকরি প্রতি শুভাকাঙ্ক্ষী, এই এপ্রিল মাসে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। সরকারি কোন বিভাগে কোন মন্ত্রণালয় অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, যে সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা এখনো জানেন না এই মাসে কি কি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং যারা বিভিন্ন চাকরি আবেদনের জন্য আগ্রহী হয়ে যাচ্ছেন তাদের জন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। এ সকল চাকরি নিয়োগগুলোতে আপনারা অষ্টম শ্রেণী, S S C, H S C, honours, master degree pass করে সকল জেলার নারী ও পুরুষ প্রার্থী পনেরো বছর থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি টেনে না টেনে প্রথম থেকে ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিওটি যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে চাকরি বিষয়ক নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাই বেশি কথা না বলে চলুন মূল বিষয়ে চলে যায়। প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে চলমান সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দুই হাজার পঁচিশ। তো আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলার, এখানে চোদ্দটি ক্যাটাগরিতে একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ আঠা আটই মে দুই হাজার পঁচিশ। ফেনী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে পাঁচটি ক্যাটাগরিতে একশো পনেরো জন আবেদন লোক নিয়োগ করা হবে এবং আবেদনের শেষ সময় ছয়ই মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে অসংখ্য পদে অসংখ্য লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কৃষি তথ্য সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে আটটি ক্যাটাগরিতে দশজন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ। রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে চোদ্দটি ক্যাটাগরিতে চল্লিশ জন নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ। সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে সাতটি ক্যাটাগরিতে একশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে পঁচিশটি ক্যাটাগরিতে সতেরোশো একানব্বই জন, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। খাদ্য অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদনের শেষ সময় সাতই মে দুই হাজার পঁচিশ। তো আপনারা খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করুন। দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি সংখ্যকের আবেদনটি সার্কুলার হয়েছে। সমবায় অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে সতেরোটি ক্যাটাগরিতে পাঁচশো এগারো জন নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন সমবায় অধিদপ্তর থেকে একটি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আবেদনের শেষ সময় সাতই মে দুই হাজার পঁচিশ। Training Institute for Chemical Industries নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে ছয়টি ক্যাটাগরিতে পাঁচশো বারো জন নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন।
শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে দশটি ক্যাটাগরিতে একশো সাতাশি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে আটটি ক্যাটাগরিতে একশো বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় চারই মে দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ, আপনারা অনেকেই দেখেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আপনারা বেশি আগ্রহী হয়ে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আটটি ক্যাটাগরিতে একশো বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন চারই মে দুই হাজার পঁচিশ। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, এখানে ছয়টি ক্যাটাগরিতে একশো ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের শেষ সময় তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো প্রিয় চাকরি প্রত্যাশী শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখতে পাচ্ছেন এই এপ্রিল মাসে যে সকল চল সরকারি চাকরি চলমান রয়েছে প্রত্যেকটি প্রত্যেকটি সার্কুলারে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক নিয়োগ করা হবে। আপনারা তাই দেরি না করে দ্রুত আপনারা যে নিয়োগটি আবেদন করতে চান দ্রুত আবেদন করুন। এছাড়াও আপনারা যদি আবেদন করতে কোনো সমস্যা হয় ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে নক করতে পারবেন। এছাড়া কমেন্টস করে জানাতে পারেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে চাকরি প্রত্যাশী অন্যান্য বন্ধু ভাই বোনদের দেখার ভালো করে সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী চাকরি বিষয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।